শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু উন্নত জাতের বাচ্চা ভুরানি, পাঠি ছাগল ও গাব ছাগল ক্রয় বিক্রয় চলছে। এখানে যেমন রয়েছে তোতাপুরী, হরিয়ানা, কাশ্মীর, যমুনা পারী, ক্রোচ সহ বিভিন্ন জাতের এখানে ছাগল ক্রয় বিক্রয় চলছে। আসুন, এই ধরনের খামার উপযোগী ছাগল ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার, প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যগত কৃষি প্রতিবেদন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ার, আপনাদের সাবস্ক্রাইব Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। আসুন আজকে আমরা দেখব বাচ্চা প্রাণী, পাটি ছাগল ও গাব ছাগলের বাজার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আর তো দুটোই নিয়ে এসেছি।
ছাগল কটা নিয়ে আসছেন? দুটা না? এই যে আমাদের সামনে যেটা, এই একটা, এই একটা না?
হুম, এই দুটো।
আচ্ছা, এগুলো কি বাচ্চা ভুরানি?
হ্যাঁ, বাচ্চা পুরানি দুইটা বাচ্চা হয়েছে, একটা বাড়িতে রাখে আসছি।
বাচ্চা ভুরানি না? তাই।
এই যে
আচ্ছা, এই মা ছাগল, মা ছাগলটা কি জাতের ছাগল এটা?
পাটাটা নিয়ে এটা হচ্ছে ইয়া ইয়া পড়ি তোতাপুরি,
তোতাপুরী। তাই। বয়স কিরকম এটা?
বয়স ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত। তাই। আচ্ছা, যে বাচ্চাটা, বাচ্চাটা কি জাতের?
পাটা বাচ্চাটা ওই তোতাপুরি হয়েছে, ওই জাতে হয়েছে।
তাই। এটাকে পাঠা না পাঠি? এটা পাঠা।
পাটা হ্যাঁ,
তাই। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস।
আচ্ছা, বাচ্চা ভুরানির দাম কত চাচ্ছেন?
তা আঠাশ হাজার টাকা চাইছে।
কাস্টমার কত বলে?
এই বিশ।
বিশ হাজার পর্যন্ত বলছে।
হুম,
আপনি কত হলে ছাড়বেন?
দেখি তো ওইদিকে পঁচিশের কাছাকাছি যদি যাই।
পঁচিশ হাজার। আচ্ছা, এগুলো আপনার কি বাড়ির ছাগল?
বাড়িতে
বাড়ির ছাগল। আপনার বাড়িতে আরো ছাগল আছে?
আরও আছে, আর তিনটে আছে।
কতগুলো আছে? আর তিনটা আছে। সেগুলো কি জাতের ছাগল?
বুঝলে এই জাতেরই।
এই জাতের। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, তিনটায়
আজকে কটা ছাগল নিয়ে আসছেন? তিনটা। তাই এই যে আমাদের সামনে যে তিনটে তিনটে না,
তিনটে
এগুলো কি জাতের ছাগল? এগুলো রাম ছাগল।
রাম ছাগল
আচ্ছা, এগুলো কি মানে গাব আছে নাকি?
না, ওইটা এইটা গা বাচ্চা, এই দুইটা বাচ্চা।
এটা গাব আছে এটা?
হ্যাঁ, এই দুটো বাচ্চা।
তাই। আচ্ছা, এগুলা এই যে কয় মাসের গাব এটা?
তো চার মাস
চার মাসের গাব। তাই। আর এই মাছ ছাগলটার এই দুটো বাচ্চা?
দুইটা বাচ্চা।
তাই। যাতে কি বললেন? রাম ছাগল।
রাম ছাগল
আচ্ছা আচ্ছা, তিনটা মিলে দাম কত যাচ্ছেন বাচ্চা ঘুরানি?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
বলতেছে, আঠারো বিশ।
আঠারো থেকে বিশ হাজার। আপনার টার্গেট কত চাচা?
সে আঠাশ উনত্রিশ বেচামো।
আপনার টার্গেট কত? আঠাশ উনত্রিশ। আচ্ছা, মা ছাগলটার বয়স কিরকম বয়স?
এটা দুই দাঁত কি বল, কেবল ছোটো দুই দাঁত বেড়াইছে, আরও বড় হবে।
মাত্র দুই দাঁত। তাই। আচ্ছা, আরো বড় হবে। তাই। আচ্ছা, এই বাচ্চা দুটো যে হচ্ছে, মানে এই দুটো বাচ্চা মানে দাঁত হওয়ার আগে বাচ্চা হয়েছে, ও দাঁত বাচ্চা হয়ে গেছে।
এই এই দুটো বাচ্চা। হ্যাঁ, অত তো বাচ্চা হয়েছে। হ্যাঁ, আবার গাব।
সুন্দর। এগুলো কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ি।
সুন্দর। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
হ্যাঁ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ানসাম আলহামদুলিল্লাহ।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
এই চারটা নিয়ে আসছি।
চারটা না?
হ্যাঁ, এই দুটা হাইলুন আছে, ওই দুটা খাসি।
আচ্ছা, এই দুটো কালোটা আর এই লালটা খাসি।
হ্যাঁ খাসি। হ্যাঁ, এটা হলো তোতাপুরি, ওটা হলো ইয়ে হরিয়ানা।
এগুলো কি জাতের খাসি এগুলো?
না ভাই, দিবার জন্য তো বলছি না ভাই, আঠারো হাজার বিশ হাজার দেবো না, বিশ হাজারও হবে না, বিশ হাজার ওর এক বললাম তো বিশ হাজার দেবো না, ওটা তোতাপুরি কা। হ্যাঁ,
ছাগল দুটির দাম করলেন উনি
দাম করেন, দাম দাম করেন, দাম করেন
আঠারো হাজার এবং টাকাও দিয়ে দিচ্ছেন।
কত? আর দেখছি টাকা, আমি গুনছি টাকা গুনছি, ওটা নেই না। ঠিক আছে, কইতে পার।
চাচা উনি কত দাম দিলেন বাচ্চা দুটো?
ও দুটা উনি দিছে আঠারো হাজার।
আঠারো হাজার,
হ্যাঁ, আমি লাস্ট চব্বিশ হাজার বললি।
চব্বিশ হাজার। এই লালটা,
এই খাসি আর এটা হাইলুন।
এই হালনটা, এটা তাই এই দুইটা মিলে আঠারো হাজার বলছে।
হ্যাঁ, আমি চব্বিশ বলে দিছি।
আপনি কত বলছিলেন? চব্বিশ হাজারে।
হুম,
তাই তো আজকে বাজারের অবস্থা কি চাচা?
আছে মোটামুটি।
ভালো আছে?
হুম,
বাইরে কোনো কাস্টমার আছে?
হ্যাঁ, বাইরে কাস্টমার আছে।
আছে না?
হুম, বিভিন্ন প্রকারের লোক।
তাই বিভিন্ন প্রকারের কাস্টমার। আচ্ছা, এই হাটটার নাম কি চাচা?
ঢেলাপীর হাট
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
মঙ্গলবার আর শুক্রবার
তাই সকাল কয়টা লাগে?
সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত।
তাই তো ঠিক আছে, ভালো থাকবেন
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ একটা নিয়ে আসছি।
ছাগল কটা নিয়ে আসছেন? একটা না? এই যে আমাদের সামনে যেটা, আচ্ছা, এটা কি জাতের ছাগল?
হুম,
এটা
এটা দাম ছাগল।
রাম ছাগল।
হ্যাঁ,
এর বয়স কিরকম?
বয়স কত হবে? চার দাঁত।
চার দাঁত। গাব আছে কি?
গাব আছে দুই মাসে।
দুই মাসে গাব। তাই। এটা আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে।
তাই। কি বীজ দিয়েছেন?
হ্যাঁ, আমাদের নিজের পাড়া আছে, এই জাতের পাড়া আছে।
বীজ? তাই, এই যাত্রাই। তাই। আচ্ছা, এটা দাম কিরকম চাচ্ছেন?
দাম তো চাইছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। কাস্টমার কত বলে?
এখন তো নিয়ে আসছি কে বলে,
কে বলে নিয়ে আসলেন? এখনো দাম হয়নি। তো এটা, এই ছাগলটা আপনি কিরকম হলে ছাড়তে পারবেন? টার্গেট আপনার
দেখি বিশের উপরে লাগবে।
বিশের উপরে। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আসুন, এই ধরনের এই ধরনের কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী পাটি ছাগল ও বাচ্চা ভুরানি ছাগল ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি এখনকার মতো বিদায় নিলাম। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।